মানবতা করেই মনে করেন যে আমরা এখন শেষ।
চাপ দিচ্ছেন, আমাদের ভিডিও করাই কঠিন হয়ে যাবে।
বাইরে হলো লম্বা। অল ভিডিও খালি অ্যাঙ্গেল যাতে দেখতে পারি ভাই। আরে টিভি দেখি আর এই দেখা যায়।
তাহলে আপনার একটা বক্তব্য ধরি ধরবো?
ভাই, আপনার
ভাই, জানতে চাই কোথা থেকে আসছেন?
আমি শুধু রাজবাড়ি থেকে আসছি। আমার প্রত্যাবর্তন উপলক্ষে এখানে তাকে অভ্যর্থনা জানানোর জন্য আসছি। দীর্ঘ 17 বছর পর ফ্যাসিস্ট হাসিনার আর পতনের পর আজকে দেশে আসতে পারছেন লক্ষ কোটি নেতাকর্মী নিয়ে আমরা তাকে অভ্যর্থনা জানানোর জন্য উপস্থিত হয়েছি। আমরা শুনতে পাচ্ছি একটু পরেই আমাদের মাঝে তিনি আসবেন এবং আমরা তাকে আমাদের অন্তরে অন্তরস্থল থেকে রাজবাড়িবাসীর পক্ষ থেকে, আমাদের নেতা জনাব হারুন রশিদ হারুন ভাইয়ের পক্ষ থেকে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানকে অভ্যর্থনা জানানোর জন্য এসেছি। এবং দীর্ঘ প্রায় থেকে আমরা অত্যন্ত ধৈর্যের সাথে আমরা তাকে দেখার জন্য, একটিবার তাকে দেখার জন্য দীর্ঘ 17 বছর অপেক্ষা করছি। অনেক জেল জুলুম নির্যাতন সহ্য করে আজকে এখানে এসে আমরা তার জন্য সেই কাঙ্ক্ষিত মাহিন্দ্র এবং ঘোষণা করা হয়েছে তিনি খুব শীঘ্রই আমাদের মাঝে এসে যে কষ্ট, দীর্ঘ 17 বছরের ত্যাগ তিতিক্ষার অবসান তার এই দেশে আসার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ তিনি গঠন করবেন। দেশ এবং দেশের মানুষের জন্য একটি সুন্দর দেশ, একটি সুন্দর জাতির বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, তিনি সেই প্রত্যাশাই আমাদেরকে জানিয়েছেন। এবং আমরা তিনি দেশে আসলে ধানের শীষে ভোট দিয়ে বেগম জিয়া, শহীদ জিয়া সুযোগ্য সন্তান জনাব জননেতা তারেক রহমানের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই এবং ইনশাল্লাহ আগামীতে বিপুল ভোটে এককভাবে বিজয়ী হয়ে সংসদে তিনি যাবেন, আমাদের প্রধানমন্ত্রী হিসেবে আগামীর বাংলাদেশ চালাবেন ইনশাল্লাহ। তিনি বীরের বেশে কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আসবেন।
কিন্তু দুঃখের
ধন্যবাদ আপনাকে।
জানতে পারলেন না।
আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ প্রতীক্ষা কিছুক্ষণের মধ্যেই শেষ হবে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান
আবেগ নিতে হবে, কান্না কান্না ভাব করতে হবে।
তারেক রহমান আগমন। আর এই মাহেন্দ্রক্ষণ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা দিয়েছেন এবং দলীয় ইতিমধ্যেই তিনি রওনা দিয়েছেন। সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। হ্যাঁ, mobile money bag, mobile money bag.